আমি দাঁড়িয়ে আছি নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে এই জায়গাটির কথা সবাই জানেন সবাই চেনেন আমি যখনই এই জায়গাতে আছি যে মুহূর্তে আছি একই সাথে বাংলাদেশের মানুষের ট্যাক্স পেয়ারদের টাকা খরচ করে দখলদার বাহিনী যে দখল করে বাংলাদেশের শাসন ক্ষমতা তার করায়ত্ত করেছে সেই ইউনুস এক বিশাল লট বহন নিয়ে এই মুহূর্তে ঠিক এই নিউ ইয়র্কেই অবস্থান করছে আমি যেখানে আছি তার থেকে বা এক পাঁচ মিনিট বা ছয় মিনিটের দূরত্ব যেই কারণে ভিডিওটা করছি সেটা হচ্ছে যে এখানে এসে জানতে পারলাম যে ইউনুস বলা হচ্ছে একশো বাহিনী জনের মিলে একশো বিশ জন আচ্ছা আমি তর্কের খাতিরে ধরে নিলাম একশো চারজনই আমি একশো বিশ জনই গেলাম না আমার প্রশ্ন মানে প্রশ্নটা যে জায়গাতে করা উচিত সেটা হচ্ছে যে ইউনুস জাতিসংঘের একটা অধিবেশনে ভাষণ দেবে বড়জোর চার পাঁচজন বা ছয় জন লেটসে দশজনকে নিয়ে আনাটা হয়তো বা যুক্তিযুক্ত একশো চারজন লোককে নিয়ে এসে তাদের বিমান ভাড়া গ্র্যান্ড হায়াত গ্র্যান্ড হায়াতের মতো এত এক্সপেন্সিভ একটা হোটেলের প্রেসিডেন্সিয়াল স্যুট ভাড়া করা রুম ভাড়া করা তাদের যাতায়াত তাদের খাবার এর আগে জানেন যে ইংল্যান্ডে যেই চার পাঁচ দিনের জন্য গেছে সেখানে প্রায় তিন কোটি টাকা শুধুমাত্র হোটেলের বিল দিয়েছে এই ছাড়াও তার খাওয়া দাওয়া সমস্ত কিছু মিলে প্রায় সেই সফরে আমরা শুনেছি যে প্রায় দশ কোটি থেকে বারো কোটি টাকা খরচ হয়েছে তো যদি ওইখানে পাঁচ ছয় জন বা জন নিয়ে বারো কোটি টাকা খরচ হয় এখানে একশো চারজনকে নিয়ে কত টাকা খরচ হবে বিভিন্ন পত্রপত্রিকাতে বলছে সাতশো কোটি টাকা আমি যেই হিসাবটা জানি না সেটা আমি বলবো না এখন এমন একটা যুগ যে গুগল করলেই বের হয়ে যেতে পারে যে একশো চারজন মানুষ বিমান ভাড়া এখানে থাকবে থাকা খাওয়া চলাফেরা এবং গ্র্যান্ড হায়াত হোটেলে সে আছে আমার প্রশ্ন হচ্ছে যে ইউনুস্কি কি কোনো নির্বাচিত কেউ যে কোনো কন্ট্রাক্ট সাইন করতে এসেছে কোনো একটা বড় বড় ডেলিগেশন টিমের সাথে তার দেখা হবে অমুক রাষ্ট্রপতির সাথে দেখা হবে অমুক কন্ট্রাক্ট সাইন হবে বা ব্যবসায়ীদের দল নিয়ে এসেছে এনেছে কাকে এনেছে হচ্ছে আপনার বিএনপির মহাসচিবকে এনেছে তার সাথে এনেছে এনসিপির যেই এর নামও ঠিক আমি জানি না আক্তার পর্যন্ত জানি তারপরে আরো কয়েকটা দলের কয়েকজনকে জামাতের তাহেরকে নিয়ে এসেছে এরকম নিয়ে এসেছে আমি সেই সব প্রসঙ্গে আসছি মির্জা ফখরুল ইসলাম কিভাবে তার মানে অপমান করা হয়েছে এবং কিভাবে বিএনপির মধ্যে ভাঙন তৈরি হয়েছে সেটা আমি আসব তার আগে আমার এই প্রশ্নের উত্তর জানা দরকার সাধারণ মানুষের মতোই আমি এই দেশের ট্যাক্স পেয়ার হিসেবে বাংলাদেশের একজন ট্যাক্স পেয়ার হিসেবে আমি এটা জানতে চাই যে একশো চারজন লট বহর নিয়ে বাংলাদেশের মানুষের এই টাকা খরচ করবার কারণটা কি কথায় কথায় বলা হতো মাননীয় প্রধানমন্ত্রীর সময় যে মাননীয় প্রধানমন্ত্রী নাকি অনেক মানুষকে নিয়ে যে একটা নির্বাচিত প্রধানমন্ত্রী তিনি যখন যেতেন তখন ব্যবসায়ী দলের বিভিন্ন লোকজন যেতেন বিভিন্ন রকমের কন্ট্রাক্ট সাইন হতো ফলে সেগমেন্ট ভাগ করে করে মানুষ ওখানে আসতো সেইটাকে সমালোচনা করতো যারা এই আসিফ নজরুল সেই আসিফ নজরুলও এই ইউনুসের এই লট বহরে সে যোগ দিয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে এই একশো চার জনের এই নিউ ইয়র্কে কাজটা কি এই যে তাসলিম যারা এই যে আক্তার হোসেন এই আবু তাহের এদের কাজ কি এই পলিটিক্যাল পার্টির নেতাদের ইউনুসের সাথে কাজটা কি এই প্রশ্নের উত্তর আপনারা খুঁজবেন আমি এই প্রশ্নটা আপনাদেরকে বলতে চাই এবং এটা উত্থাপনও করছি এই প্রশ্নের উত্তর পাওয়া প্রয়োজন সেকেন্ড যে বিষয়টাতে আমি আসব সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের পরে বাংলাদেশে যদি সেকেন্ড বড় দল ধরা হয় লার্জেস্ট দল ধরা হয় সেটা বিএনপি বিএনপির কি দেউলিয়াপনা এমন জায়গাতে পৌঁছেছে যেখানে এখনো নাক দিলে দুধ বের হয় কিংবা নাক দিয়ে সর্দি পরে যাদের এখনো রেজিস্ট্রেশন হয়নি সেই এনসিপির তাসলিম যারা এবং আক্তার হোসেন এদেরকে নিয়ে তাকে আসতে হয় কিংবা জামাতের মতো যুদ্ধ দল যাদের বাংলাদেশে তিন থেকে চার পার্সেন্ট সেই সুনির্দিষ্ট একটা অংশে সুনির্দিষ্ট কিছু মানুষের আমার প্রশ্ন হচ্ছে যে বিএনপি এই দেউলিয়া পনাতে কবে থেকে ঢুকছে যে আনরেজিস্টার্ড পার্টির নেতাদের সাথে সেখানে আসছে ছবি তুলছে কি পাওয়ার আসায় আমাদের কাছে একটা অসমর্থিত সূত্র বলছে যে তারেক রহমানের ব্যাপারে যেহেতু আমেরিকার একটা মাইনাসের একটা পরিকল্পনা আছে সেখানে মির্জা ফখরুলকে প্রধানমন্ত্রী করার ব্যাপারে একটা বড় ধরনের আলোচনা অন্তর্মহলে চলছে এবং এই কথাটা যে খুবই জোরে সোরে এই নিউ ইয়র্কে শোনা যাচ্ছে তা না আমি বিভিন্ন কূটনৈতিক পাড়াতে বিভিন্ন মানুষের মাধ্যমে এই সংবাদটা পেয়েছি যেখানে মির্জা ফখরুলকে ঘিরেই এখন বিএনপি এক ধরনের স্বপ্ন দেখছে যে মির্জা ফখরুল হয়তো পরবর্তী প্রধানমন্ত্রী হবে তারেক রহমানের সাথে হয়তো বা মির্জা ফখরুল জানি না এই বিষয়ে কি কথা হয়েছে জানি কিনা বাট এই দলের ভিতরে এক ধরনের রেশারেশি এবং সমর্থকদের মধ্যে এক ধরনের হতাশা রয়েছে যে বিএনপির মধ্যেও কি কোনো ধরনের মির্জাফর আছে কিনা কিন্তু আমার প্রশ্ন হলো যে মির্জা ফখরুলকে আমরা একজন সজ্জন ব্যক্তি হিসেবে জানি তিনি ইউনুসের এই চালে পাড়া দিয়েছেন এবং আপনারা জানেন যে প্রথম দিন সাধারণ মানুষরা যেভাবে এদের দিকে টিম চুরে মেরেছে সেখানে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী থেকে সাধারণ মানুষও সেখানে বেশি উপস্থিত ছিল এবং আগামীকাল ছাব্বিশ তারিখে যেই জাতিসংঘের সামনে যে এই ভাষণটা হবে ভাষণটা দেওয়া হবে বা যেখানে সেখানে প্রায় দশ পনেরো হাজার লোক জড়ো হওয়ার একটা সম্ভাবনা আছে আমার কথা হচ্ছে যে ইউনুসের প্রতি সাধারণ মানুষের যে পুঞ্জীবিত ক্ষোভ রাগ ক্রোধ সেইটাকে ইউনুস করেছে কি ভাগ করে দেওয়ার জন্য বিএনপির মধ্যে এবং অন্যান্য পার্টিগুলোর মধ্যে বা অন্যান্য অর্থাৎ তাকে যাতে এককভাবে ডিম খেতে না হয় তাকে যাতে ক্রোধের শিকার না হতে হয় তাই বিএনপিকে সঙ্গী করেছে যেহেতু বাংলাদেশের অন্যতম একটা বৃহৎ দল আমি এই সবগুলো প্রশ্নেরই আসলে জবাব চাই যে এই একশো চারজন এই নিউ ইয়র্কে কী করছে বিএনপির মতো একটা রেজিস্টার্ড পার্টির দলের নেতা আনরেজিস্টার্ড পার্টির লোকজনদের সাথে কি করছে এবং কে বিএনপির প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এখন পর্যন্ত উপনীত হয়েছে এই প্রশ্নগুলোর উত্তর জানা প্রয়োজন নিউ থেকে আমি নিজু মজুমদার এই মুহূর্তে আপনাদেরকে এতটুকু পর্যন্ত বলতে পারি কালকে আপনাদেরকে আরও সংবাদ নিয়ে আরও তথ্য নিয়ে নিশ্চয়ই আপনাদের সামনে হাজির হব অনেক ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ 记住，就比如。